জয় মা। আপনারা যদি নিজের আকর্ষণ ক্ষমতা বাড়াতে চান, চান যে নিজেরা এতটা পরিমাণ বিউটিফুল হয়ে যাবেন বা নিজেদের মধ্যে পার্সোনালিটিটা এতটা সুন্দর ডেভেলপ হয়ে যাবে, সব কিছু অর্থাৎ একটা কম্প্যাক্ট আপনি এমন একটা অ্যাট্রাকটিভ পার্সন হয়ে যাবেন এবং আপনার একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হয়ে যাবে যে আপনি যেখানে যান না কেন না, ঘরে বাইরে যেখানে থাকুন, প্রত্যেকে আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে। ঠিক আছে? এবার তার সঙ্গে কি হবে? তার সঙ্গে হবে যে আপনি যেই ধরনের কথাবার্তা বলবেন তাদেরকে, সেই কথাবার্তাগুলো এতটা সুন্দর ম্যানারে তাদের কাছে পৌঁছবে যে তারা আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে এবং মুগ্ধ হয়ে শুনবে, মন্ত্রমুগ্ধ হয়ে যাবে আপনাকে দেখলে। তো এই অ্যাট্রাকশন পাওয়ার যদি নিজের মধ্যে বাড়াতে চান তাহলে সিম্পল একটা উপায় আমি বলছি, সেই উপায়টা আপনি করে দেখুন। কি করতে হবে? একটা কাঁচের গ্লাসের মধ্যে অল্প জল নেবেন, ধরুন হাফ গ্লাস জল নিয়ে নিলেন, সেটার মধ্যে অল্প একটু মধু ফেলে দেবেন। মধু তো সব জায়গায় পাওয়া যায়, অল্প একটু মধু ফেলে দেবেন। মধু ফেলে সেই জলটাকে আপনি সেই গ্লাসটাকে আর কি ঢেকে, কোনো একটা কিছু ঢাকনা দিয়ে ঢেকে আপনি রেখে দেবেন দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দেবেন ওরমভাবে। এবং তার সঙ্গে মনে রাখবেন যে ওই গ্লাসটার উপরে ওই গ্লাসটার উপরে আপনি পার্মানেন্টলি যে মার্কার পেন পাওয়া যায় গ্রিন কালারের, অবশ্যই গ্রিন কালারের যে মার্কার পেন পাওয়া যায় সেই পেন দিয়ে আপনি থ্রি ওয়ান টু ফাইভ লিখে দিতে পারেন গ্লাসের উপরে, বা আপনি একটা সাদা পেপারের মধ্যে লিখতে পারেন গ্রিন কালারের পেন দিয়ে থ্রি ওয়ান টু ফাইভ লিখে ওই কাগজটাকেও আপনি ওই গ্লাসের উপর আটকে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা সেটা আপনি করতে পারেন। এবার যেরকম প্রসেসটা বললাম, ওই লেখাটা আগে লিখে নেবেন গ্লাসের উপর, তারপর আপনি ওই গ্লাস হাফ গ্লাস জল দেবেন এবং তার মধ্যে অল্প মধু দেবেন এবং কিচ্ছু করবেন নাড়াবার বা কিছু করবার দরকার নেই, দিয়ে আপনি গ্লাসটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দিন এবং দু তিন ঘন্টা পর আপনি সেটাকে খেয়ে নিন, সেই জলটা খেয়ে নিন। আপনি এইটা পনেরো থেকে কুড়ি দিন করুন, পনেরো থেকে কুড়ি দিন শুধুমাত্র। পনেরো থেকে কুড়ি দিন করবার পরে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার গ্রো করছে। লোকেরা যারা আপনার কথা সেরমভাবে শুনতো না, সেরমভাবে আপনাকে পাত্তা দিত না, হয়তো তারা আপনার কথা শুনতে শুরু করছে। আমি বলছি না সঙ্গে সঙ্গে আপনার কথা মানা শুরু করে দেবে, ঠিক আছে? এটা নয়, এটা বশীকরণের উপায় তো অবশ্যই নয়, কিন্তু এক প্রকার আপনার মনে হবে যেন সবাই আপনার বশে এসে যাচ্ছে। এর কারণটা হচ্ছে আপনার মধ্যে সেই, বলছি না বারবার যে আমরা যেমন বড় বড় সেলিব্রিটি যারা হয় তাদের মধ্যে এমন একটা অ্যাট্রাকশন পাওয়ার গ্রো করে যায় যে আমরা অটোমেটিক সে তারা যদি কোথাও আসে আমরা দৌড়ে দৌড়ে সেখানে যাওয়ার চেষ্টা করি, তাদের ফটো তোলার চেষ্টা করি, সেলফি নেওয়ার চেষ্টা করি। কারণটা কি? তাদের মধ্যে সেই অ্যাট্রাকশানটা রয়েছে। প্রত্যেকটা সেলিব্রিটিকে দেখতে সুন্দর হয় সেরকম ব্যাপারটা কিন্তু নয়, কিন্তু তাদের ভিতরে এমন একটা অ্যাট্রাকশান পাওয়ার থাকে, এমন একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি তাদের মধ্যে তৈরি হয়ে যায় যে প্রত্যেকে তাদের কথা শুনলে মন্ত্রমুগ্ধ হয়ে যায়, প্রত্যেকের কথা তাদের শুনতে ভালো লাগে, তাদের তার কথা শুনতে এবং তার সঙ্গে টাইম কাটাতে ভালো লাগে, তাকে টাইম দিতে ভালো লাগে এবং সে যেখানেই যায় সেখানে একটা মধ্যমণি রূপে কাজ করে। তো যদি আপনিও চান যে আপনার মধ্যে এই অ্যাট্রাকশন পাওয়ার গ্রো করুক, তাহলে আজকে থেকেই শুরু করুন এই উপায়টা করা এবং দেখুন আপনার ভিতরে এমন একটা ম্যাজিক তৈরি হবে যেটাতে প্রত্যেকে কেউ কেউই আপনার মানে উপর থেকে নজর ঘোরাতে পারবে না।
তো অবশ্যই করে দেখুন এবং পনেরো থেকে কুড়ি দিন পর থেকেই নিজের মধ্যে সেই ম্যাজিক ফিল করুন। জয় মা।